যখন একজন জনপ্রিয় অভিনেতা এবং একজন পুরস্কারপ্রাপ্ত নির্মাতা প্রথমবার একসঙ্গে কাজ করেন, তখন দর্শকদের আগ্রহ একটু বেশিই থাকে। ২০২৬ সালের ঈদ উপলক্ষে আসছে নতুন সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে দম, যার গল্প গড়ে উঠেছে বাস্তব জীবন থেকে অনুপ্রাণিত হয়ে। কেন এই সিনেমাকে বলা হচ্ছে সার্ভাইভাল ইন্সপিরেশনাল, আর কেনই বা এটা হতে যাচ্ছে আফরান নিশোর ক্যারিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র, আর চঞ্চল চৌধুরী কি থাকছেন এই সিনেমাতে? চলুন এই সব কিছুই জেনে নিই আমাদের আজকের ভিডিওতে। নির্মাতা Redoan Rony দীর্ঘদিন ধরেই এমন একটি গল্পের খোঁজে ছিলেন যা মানুষের অন্তর্গত শক্তিকে তুলে ধরবে। তিনি নিজেই জানিয়েছেন, এটি power of a common man, অর্থাৎ একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার অনুপ্রেরণামূলক গল্প। সিনেমাটি বাস্তব ঘটনার ছায়া থেকে অনুপ্রাণিত, মানে হচ্ছে এখানে শুধু নাটকীয়তা নয়, আছে বাস্তবের ঘাম, কষ্ট আর লড়াইয়ের ছাপ। এই সিনেমায় অভিনয় করছেন আফরান নিশো, যার আগের সিনেমা সুড়ঙ্গ এবং দাগি ইতোমধ্যেই দর্শকপ্রিয়তা পেয়েছে। তবে দম হতে যাচ্ছে তার সবচেয়ে চ্যালেঞ্জিং পারফরমেন্স, এমনটাই মনে করছেন নিশো নিজেই। তার মতে এ ধরনের গল্প আমাদের দেশে আগে খুব একটা হয়নি। চরিত্রটি অনেকগুলো স্তরে গঠিত, ভেতরে ভেতরে অনেক আবেগ, দ্বন্দ্ব আর শক্তি নিয়ে গল্প সামনে এগোবে। এছাড়াও প্রথম ঘোষণায় যার নাম উঠে এসেছিল তিনি হচ্ছেন চঞ্চল চৌধুরী। হ্যাঁ, এই সিনেমায় একসঙ্গে দেখা যাবে আফরান নিশো এবং চঞ্চলকে। দুজনেই বর্তমান সময়ের সেরা অভিনেতাদের মধ্যে অন্যতম। তাই স্ক্রিনে এই দুই তারকার মুখোমুখি হওয়াটা নিঃসন্দেহে আমাদের জন্য বড় একটা আকর্ষণ। এই সিনেমাটা নির্মাণ করছে SVF Alpha I entertainment O OTT platform Chorki. প্রযোজক শাহরিয়ার শাকিল জানিয়েছেন, এটি তাদের পরবর্তী বড় বাজেটের সিনেমা। সিনেমাটির স্ক্রিপ্ট ইতোমধ্যেই ফাইনাল করা হয়েছে, চলছে প্রি প্রোডাকশনের প্রস্তুতি। নির্মাতা Redoan Rony, যিনি দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরছেন, এবার চাইছেন এমন কিছু করতে যা দর্শকের মনে গেঁথে থাকবে। তবে সিনেমার নারী চরিত্রে কে থাকছেন সেটি এখনও ফাইনাল হয়নি। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সিনেমাটির শুটিং শুরু হবে। সিনেমার নাম যদি হয় দম, তাহলে নিশ্চয়ই সেটা নিঃশ্বাস আটকে রাখার মতো কিছু একটা আমাদেরকে অবশ্যই দিবে। নতুন গল্প, শক্তিশালী অভিনয় আর চমকপ্রদ নির্মাণ, সবকিছু মিলিয়ে এটি হতে পারে ২০২৬ সালের অন্যতম আলোচিত সিনেমা। তো আপনারা কি ভাবছেন, চঞ্চল এবং নিশো এই দুজন একসঙ্গে পর্দায় কেমন ম্যাজিক আমাদেরকে দেখাতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই নতুন সব সিনেমার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।